দেখো, তোমাদেরকে সেদিনও বলেছিলাম যে সকালে যেতে যেতে আমাদের একটা দুর্ঘটনা হয়ে গেছে। এই দেখো, নিম পাতার গরম জল করে নিয়েছি কুসুম কুসুম। এরপরে পাটা আমি দেখো ড্রেসিং করব। আস্তে আস্তে চিটটা ছাড়াচ্ছি। দেখো চিটটা ছাড়াইছি, দেখো পাটা কি অবস্থা হয়েছে। ক্যামেরাটা সরিয়ে দেখো, ওর পাটা আমি এইবার এই গরম জল দিয়ে ড্রেসিং করব। দেখো কষ্ট পেলেও কিছু করার নাই, পাটা তো ভালো করতে হবে একটু। দেখো কত নোংরা বেরোইছে দেখো পাটা থেকে। আমার ড্রেসিং করা হয়ে গেছে। এরপর এই মলমটা লাগাবো ওর পায়ে। কষ্ট তো হচ্ছে ওর, যার কষ্ট হয় সেই জানে। কষ্ট হলেও কিছু করার নাই, পাটা তো ঠিক করতে হবে। একটা দুর্ঘটনা হয়ে গেছে যখন, মলম লাগিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এইখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আবার পরে পাটা কেমন থাকে তোমাদেরকে আবার দেখাবো যখন। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওয় দেখা হবে। অবশ্যই ভিডিওটা লাইক দিবে, আমাদের পাশে থাকবে।